নমস্কার বন্ধুরা, নমিতা কুকিং ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি কাঁচকলার পোক্তা। দেখুন, গাছের একদম টাটকা কাঁচকলাগুলো আজকে পোক্তা বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি কাঁচকলাটাকে দুখণ্ড করে কেটে কুকারে একটু সিদ্ধ করে নেব। এবার কেটে নিয়েছি, এবার সিদ্ধ করে নেব। কুকার বসিয়ে দিয়েছি, এবার সিদ্ধ করতে দিয়ে দেবো। জল দিয়ে দেবো অল্প, শুধু একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেবো। ঢাকনা লাগিয়ে দিয়েছি, একটা সিটি পড়লেই বন্ধ করে দেবো। ততক্ষণে আমি এদিকে আদা জিরাটা বেটে নেবো। এদিকে দেখুন, আদা জিরাটাও বেটে নিয়েছি। এবার কুকারটা খুলে দেখে নিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। এবার জলটা ঝাড়িয়ে নেবো। জল থেকে উঠিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে যাক, খোসাটা ছাড়িয়ে নেবো। দেখুন, এইভাবে সব কাঁচকলার খোসাটাকে ছাড়িয়ে নেবো। দেখুন, আলু কাঁচকলার খোসা ছাড়ানো হয়ে গেছে। এইবার দিয়ে দেবো সব কিছু মশলা। লঙ্কা কুচি একটু, অল্প একটু কালো জিরে, গুঁড়ো লঙ্কা একটু, আর সব রকম দিয়ে ভেজে রাখা একটা গুঁড়ো ভাজা মশলা। ভাজা মশলাটা দেওয়া হয়ে গেছে। অল্প একটু আদা বাটা, অল্প একটু স্বাদ মতো চিনি। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। সেদ্ধর সময় লবণটা দেওয়া ছিল, অল্প দিতে হবে। এবার দিয়ে দেবো বেসন। এইবার হাত দিয়ে চটকে ভালো করে মাখিয়ে নেবো। দেখুন, ভালো করে মাখানো হয়ে গেছে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে দিচ্ছি, রিফাইন তেল। তেলটা এদিকে গরম হতে এটাকে একটু হাতের চাটায় তেল দিয়ে বলের মতো গোল গোল করে দেবো। এইভাবে সবগুলোকে পুরোটাকে গোল গোল করে নেবো। দেখুন, এখানে আমার সবটা গোল গোল করা হয়ে গেছে। আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে সবগুলোকে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেবো সবগুলোকে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেবো। এইভাবে আবারটা ভেজে নেবো। এখন সবগুলো ভাজা হয়ে গেল। কোপ্তা দেওয়ার জন্য আলু একটু কেটে লবণ আর হলুদ মাখিয়ে দিয়েছিলাম, এটাকেও একবারে তেলে ভেজে নেব। দেখুন, আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইয়ে এতটা তেল লাগবে না, কমিয়ে নেবো একটু। কাঁচকলার কোপ্তাতে অনেকে আলু দেয় আর অনেকে দেয় না, আমি একটু আলু দিলাম। আর কাঁচকলার কোপ্তাটা নিরামিষই ভালো লাগে, আজকে নিরামিষই বানাচ্ছি। নিরামিষ বানাচ্ছি তো একটু হিং দিলে ভালো লাগে, তাই অল্প একটু হিং দিয়ে দিলাম। দিয়ে দেবো গোটা জিরে, গোটা গরম মশলা একটু দিয়ে দেবো, তেজপাতা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আদা বাটা, টমেটো কুচি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। দিয়ে দিচ্ছি জিরে পাউডার, ধনিয়া পাউডার, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। সব মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এরপরে দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। আপনারা চাইলে ব্যবহারও করতে পারেন আর নাও করতে পারেন আলু।
আলুটাকে দিয়ে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আলুটা ভাজার সময় অনেকটা সেদ্ধ হয়েই গেছিলো। হ্যাঁ দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। এরপরে ভেজে রাখা কাঁচকলার এটাকে দিয়ে দেবো। এটাকে দিয়ে ভাজাটাকে দিয়ে বেশিক্ষণ ফোটাবো না। উপর থেকে একটু অল্প চিনি ছড়িয়ে দেবো, ধনে পাতা কুচি ছড়িয়ে যাবো, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। এইরকমই এবার নামিয়ে নেবো। আর এই ঝোলটা বড়াটাতে টেনে নেবো, এইভাবেই নামিয়ে নেবো। নামানোর আগে উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি আর একটু ঘি দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দেবো, না হয় গন্ধটা উড়ে চলে যাবে। হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখুন আমার এখানে কাঁচকলার কোপ্তা রেডি হয়ে গেছে রান্না। তো বন্ধুরা, আমার এই কাঁচকলার কোপ্তার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খান, দেখবেন কাঁচকলার কোপ্তা খেতে খুব সুন্দর স্বাদ লাগে। আর এটা নিরামিষই বেশি ভালো লাগে। আর এরকম কাঁচকলার কোপ্তা দিয়েই ভাত এক নিমেষেই উঠে যাবে। তো আমার যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। আর এরকম নতুন নতুন রেসিপি দেখতে থাকুন। কেমন হয়েছে কমেন্টে জানাবেন।